আর মায়েরা সব বসে আছে, সব বাচ্চাদের সব টিফিন খাওয়াবে। দিদিও
লাল শাক দিয়ে মানে ওই ডাঁটা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, এখানে আছে ইলিশ মাছের তেল।
গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এইসব ঘুম দিয়ে উঠলাম, ঘুম দিয়ে উঠেই বসে আছি। এই যে আছে আমাদের মাহি সোনা। আমার সোনা গুড মর্নিং বলো।
Good morning.
তো সবাই কেমন আছো?
কি হলো?
বাবা হাতে লেগেছে। আর মাহি সোনাকে এই যে এদিকে খাওয়ানো হলো।
এই খুলে যাচ্ছে শুনবার, ঠিক আছে?
আর ওদিকে আমাদের রয়েছে ছোট্টা ওই পড়তে বসেছে ওইখানটাতে, ওর কালকে বাদে পরশু দিন পরীক্ষা, তাই তো ছোটো? তো সেই ভোরবেলা উঠে পড়তে বসেছে ওখানে।
ভালো না।
কোথায় নামছে?
তো এদিকে আমাদের অর্ণব ঘুম থেকে উঠে গেল, আর মেয়ে
এটা আমার দাদা ভাই। এই দাদা ভাই, আমার দাদা ভাই চলে গেল। আমার দাদা ভাই, আমার দাদা ভাই, আমার দাদা ভাই চলে।
আমরা যাচ্ছি এখন নিচে। না না, ওটা আমার মাই সোনার দাদাভাই, না না ওটা আমার মাই সোনার দাদাভাই, আজকে চুপ করো।
এখন একটাই ওষুধ, কোনো কিছু হলেই না না, তোমার দাদা ভাই তো, আমার দাদা ভাই তো সেই শিলিগুড়ি। চল, আমার আমার মায়ের সোনা দাদা ভাইটা কোথায় গেল গো?
চলো আমরা নিচে যাই, নিচে যাই চলো।
আয় দাদা ভাই, তুমি কোথায় গেলে?
আর এই দেখো সকালটা, সুন্দর সকাল।
না, আমার দাদা ভাই বলেছি হবে না।
ওই দেখো ওইদিকে ওই একটা ছাদে গাছ, ফুল গাছ, এই একটা গাছে, এই একটা ছাদে ফুল গাছ, এই দেখো ওই একটা ছাদে ফুল গাছ। তো চলো নিচের দিকে হচ্ছে যাওয়া যাক। দিদি চা করবে বললো, চাটা খাবো, খিদে খিদেও পাচ্ছে, সাড়ে নটা বাজতে যায়। দিদি এদিকে এই যে চা করবে বলে তোমার হচ্ছে কাপে জল মাপছে, আমরা সবাই চাটা খাবো। তো বড়দি তোমার এদিকে হচ্ছে চা বসালো, আর ওদিকে হচ্ছে ভাত বসিয়েছে। আর আমাদের অর্ণব বসে ভাত টাত খেয়ে যাবে এখন স্কুলে, দিদি ওকে স্কুলে দিতে যাবে। আর দিদি দাদার বোন ওইদিকে খেলা করছে। দিদি এখন এদিকে আমাদের সবাই চা দিল, আর এই যে হচ্ছে হাতে বিস্কুট। তো এখন হচ্ছে চাটা খাওয়া হবে। ওইদিকে ছোট ছোট ভিডিও করছে।
মায়ের সোনাকে তো চা দেওয়া হবে না।
মায়ের সাথে এক কাপ চা নিয়ে বসেছে। আচ্ছা নাও বিস্কুট নাও, তুমি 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 বিস্কুট দিয়ে বুড়িয়ে বুড়িয়ে খাও, এখানটা বসো।
এই চেয়ারটা একটু সরিয়ে দে, নাহলে লাগবে।
কেন বসো ওখানটা, বসো ওখানটা বসো। হ্যাঁ এই তো তোমাকে দিচ্ছে তো, এই তো নাও। আর তোমাকে চা দিচ্ছে, এইটা চাটা তোমার, কেন বলে আমরা চাটা খেয়ে নিই বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। ও গরম গরম গরম। মাইসোনাকে দেখো কত সুন্দর লাগছে। মাইসোনা আবার বড় মিমি চশমা পরেছে, খুব সুন্দর খুব সুন্দর। বড় মিমিকে দেখাবে, চলো চলো চলো। বলে বড় মিমি আমি চশমা পরেছি।
জামা পাড়েছি,
লম্বা পড়েছি,
আর দিদি করছে এদিকে তোমার হচ্ছে রান্না বান্না।
লম্বা পড়েছি।
তো এদিকে দিদি এই যে এখানে ভাত বসাবে, তার জন্য হাঁড়ি।
এই এ প্রিয়াঙ্কা দুটো পেঁয়াজ ছাড়ে ছাড়া দিন, ছাড়ে একটু কুচো দিন, শিখে তাই ঝট করে রান্না করে রান্না না কি করে চলবে।
ও হ্যাঁ দিচ্ছি। আর আর এদিকে যে পাশে মাছ ভাজা, ইলিশ মাছের মাথা ভাজা।
এদিকে আয়, একটু দেখে নাও,
আর আর এদিকে হচ্ছে তোমার এই যে ডাঁটা দিয়ে, এই ডাঁটাটা সিদ্ধ হচ্ছে, ডাঁটা দিয়ে আর এই ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে, পাশে মাছের ঝাল হবে।
ভালো লাগছে। এখন ইলিশ মাছগুলো কাটতে হবে।
ও আর মনে হচ্ছে একটু ডাল টাল হবে, এখনও সঠিক জানি না, এইগুলো দেখতে পেলাম তাই বললাম। তো এদিকে তোমার বাজে হচ্ছে পৌনে একটা, আর অর্ণব তো স্কুলে গেছে, তো দিদি ওদিকে রান্নাবান্না হয়ে গেল। তো দিদি বললো চল প্রিয়াঙ্কা আছিস যখন তাহলে একেবারে অর্ণবের স্কুল দিয়ে ঘুরে আসি। তো আমিও চান দান করে রেডি হয়ে নিলাম, আর মেয়েকেও নিয়ে যাচ্ছি। ওই যে
আমাকে কেউ নিয়ে যাচ্ছে না।
ছোট থাকবে বাড়ি, ছোট পড়বে, ওই জন্য ও যাচ্ছে না। আর বড়দি এখনও রেডি হয়নি, ও এদিকে রান্নাঘরটা সব পরিষ্কার করলো, রান্নাবান্না কমপ্লিট করে এই যে রান্নাঘরটাগুলো আবার চকচক করছে, তো এবারে রেডি হবে। আর আজকে কত রকমের রান্না বান্না হয়েছে তোমাদের খাবার সময় বলবো। আর এই দেখো, এই হচ্ছে তোমার হচ্ছে অর্ণবের খাবার। আর তো এই যে তো দেখালাম অর্ণবের খাবার, মেয়েকে মোটামুটি খাওয়ানো আছে, আর ওখানে গিয়ে যদি দু এক গাল খায় তো ওখান থেকে একেবারে খাবিয়ে নেবো।
দে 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 শিখি।
আর শোনা নেমে যাও নেমে যাও। আর দিদি রেডি টেডি হয়ে নিক, তারপরে বেরোবো। যাচ্ছি অর্ণবের স্কুলে, অনেকদিন যাওয়া হয় না। চলো আস্তে আস্তে চলো। আমরা এদিকে এই যে বেরিয়ে পড়লাম, এই যে দিদি এদিকে গেটে তালা দিচ্ছে। মাই সোনা,
ওদিকে তালা দেওয়া কি দেখছো?
আর ওদিকে অর্ণবের খাবার নিয়েছে। সোনা চলো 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 চলো, বড় মিমির গাড়িতে চলো, শিখে চলো শিখে চলো শিখে চলো চলো। সোনা আমরা কোথায় যাচ্ছি?
আমি কলে যাচ্ছি,
বড় দাদাভাই স্কুলে যাচ্ছি আমরা।
আমি কলে যাচ্ছি।
যা এদিকে
চলো স্কুলের দিকে গিয়ে আবার দেখা হচ্ছে। বেশ অনেকদিন পরে মনটা বেশ একদম মানে ফ্রি হয়ে গেল। বাবারে রাস্তাঘাটে যে অবস্থা, সাবধানে। আমরা এই যে এসে পৌঁছালাম এই যে দিদিদের ইয়ে দিদির ছেলের স্কুলে। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন, এটা টাকি। এসব বাচ্চাদের সব স্কুলে টিফিন দিয়েছে।
আর মায়েরা সব বসে আছে, সব বাচ্চাদের সব টিফিন খাওয়াবে। দিদিও খাবার নিয়ে এসছে। ও আমাদের অর্ণব কই? সব মায়েরা সব বাচ্চাদের সব খাওয়াতে আসে। কই দাদাভাই কই? এই তো দাদাভাই। ও এইখানটাই বসে বসে অর্ণবের এটা খাওয়ার জায়গা। আমার মেয়ে দুই এক গাল দে যদি খায় একসাথে। হ্যাঁ। আর হচ্ছে আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসবের পরের দিন থেকে অর্ণব কে কে রাখি পরিয়েছে বন্ধুরা? আচ্ছা, দিদি এদিকে এই যে হচ্ছে খাবার বার করবে মেয়েকে, আর হচ্ছে দাদাভাইকে এখন খাওয়াবে। দাদাভাই এদিকে সব সাইকেল গ্যারেজ রাখার জন্য ওগুলো, এখানে নতুন সব বিল্ডিং হচ্ছে সব, আবার পাশে চারিদিকে সাদা ফুল গাছ লাইন দিয়ে। এই রামকৃষ্ণ মিশন স্কুলে হচ্ছে আমাদের মাহির পাপাও পড়েছে। বড়দের দিকে এই যে খাবার বাড়ছে। মাইসোনা দেখে তো হতবাক সব বাচ্চা কাচ্চাদের দেখে। এদিকে সব বাচ্চাদের মায়েরা সব বাচ্চাদের সব খাওয়াচ্ছে। দাদার সাথে ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও না তে। আর সোনা ভাত খাবে এবারে বড় মিমির সাথে। অর্ণব এদিকে খেয়ে দিয়ে এই যে ও আবার স্কুলে চলে যাচ্ছে। আর এদিকে সব বাচ্চারা সব খেলছে মাঠে। অনেকদিন পরে বাচ্চাদের স্কুলের টিফিন দেখলাম। আমার মায়ের আমার ভাত খেয়েছে। আমাদের মাইসোনা দেখি সারা স্কুল দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এই যে হয়েছে Taki ramkrishna mison উচ্চ বিদ্যালয়, এই যে এটা হচ্ছে অর্ণবদের স্কুল। সোনা এবারে চলো। তো অর্ণবকে খাইয়ে দাইয়ে প্রায় ঘন্টাখানি থাকা হলো, আর এবারে ও স্কুলে ঢুকে গেল, ওদিকে ক্লাস শুরু হয়ে গেছে, আর আমরা এবারে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ির দিকে গিয়ে আবার দেখা হচ্ছে।
এবার হবে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দিদি এই ভাত বেড়ে দিল। তো আজকে দেখো রান্না হয়েছে, এটা হচ্ছে ইলিশ মাছের মাছ মাথা দিয়ে লাল শাক দিয়ে, মানে ওই ডাঁটা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। এটা আছে ইলিশ মাছের তেল, ডাল, যে পার্শে মাছের ঝাল, আর আছে ইলিশ ভাপা। আহা হা হা
কুড়ি টাকা।
আহা হা হা, দেখেই মনে হচ্ছে খাওয়া মানে খেয়ে নি। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের রান্না বান্না।
আমি এসে বসছি।
আর এদিকে দেখো, এই যে আমাদের বড় মানুষ আগে বসে যাচ্ছে, তার চেয়ার কোনটা? বসো, তুমি কোনটাতে বসবে? দেখো তো অবস্থা,
হচ্ছে না।
হচ্ছে না। দাঁড়াও আমি সরিয়ে দিচ্ছি। এ নাও,
ঠিক আছে মাম্মা,
ঠিক আছে সোনা? ও তার আবার কাছে কোনো কিছু থাকলেই হবে না।
ঠিক আছে।
ক্যামেরাটা ধরবি আমি
বাবা মাংস দাও।
তুই হ্যাঁ মাংস।
এদিক দেখা, এদিক দেখা, এদিক দেখা।
আমি
তো এই যে স্কুল থেকে যখন বাড়ি এলাম, আর এখন বাজে হচ্ছে আড়াইটা, আর মেয়ে ওখানে খেয়েছে, এখানে দেখি যদি খায় খাবে, নাহলে ঘুম পাড়িয়ে দেবো। আর ড্রেস একেবারে খুললাম না, কারণ আমি পাঁচটার দিকে বাড়ি যাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খুব খিদেও পেয়ে গেছে। তো আজকে অনেক কিছু রান্না বান্না আমাদের,
আর আজকে হ্যাঁ সুন্দর সুন্দর রান্না বান্না। আহা, আমি তো ইলিশ ভাপা দিয়ে খাবো।
খিদেও পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
ওইদিকে দেখো।
আর এই ইলিশ মাছ ভাজাটা হচ্ছে আমাদের মাই সোনার, বড় মিমি থেকে রেখেছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মাছ ভাজা খাও। খেতে দিতেই তোমার হচ্ছে আর ওই স্কুল থেকে বাড়ি আসতেই প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছিলো। আর তারপর এদিকে এই যে খেয়ে আর জামা চেঞ্জ করলাম না, যেহেতু তোমার হচ্ছে বাড়ি যাব। আর তোমার ওদিকে হচ্ছে মেয়েও ঘুম পড়েছিল, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর তোমার ওদিকে ছোটো হচ্ছে পাশে বসেছিল, ও হচ্ছে আজকে আর ফিরবে না, কেন ওর কালকে বাদে পরশু দিন পরীক্ষা আছে। তো বললো দিদি আমি তাহলে এখান থেকেই হচ্ছে পরীক্ষা দেবো, তো ওই জন্য ও আর বাড়ি যাবে না, নাহলে হয়তো দুই বোন একসাথেই বেরিয়ে যেতাম। আর এদিকে দেখো না, মানে এইটা না আমি মুখে কথা বলছিলাম, আমার ফোনে না মানে হঠাৎ হঠাৎ করে কি একটা হচ্ছে যে মানে সাউন্ডটা এমনি মিউট হয়ে যাচ্ছে একা একাই, আমি বুঝতেই পারছি না যে কখন মানে তোমার হচ্ছে সাউন্ডটা মিউট হয়ে যাচ্ছে। এবার আমি জানি যে আমি যেমন নর্মাল কথা বলছি তেমনই মাঝে মাঝে কী একটা যে ফোনে প্রবলেম হচ্ছে। আর এদিকে তোমার এই যে অর্ণবের হচ্ছে স্কুল ছুটি হয়ে গেছিলো, ও আজকে বন্ধুদের সাথে চলে এসেছিলো। আর তোমার হচ্ছে টিফিনে তো দেখলে যে হচ্ছে ওর জন্য ভাত নিয়ে গেছিলো, ও খাইনি জানো তো, সেই ভাত সব ও এক দুগাল খেয়েছে, আর সেই ভাত আমি দিদি মেয়ে আমরা তো সবাই হচ্ছে ভাগযোগ করে খেলাম। ও যেহেতু আবার পড়া আছে, ও এক্ষুনি এই মানে স্কুল ড্রেস চেঞ্জ করেই ও আবার যাবে পড়তে, তো ওরও এক মিনিটও মানে রেস্ট নেই। আর দিদিও যাবে তোমার হচ্ছে মেয়েকে এই অর্ণবকে দিতে। তো দিদি বললো যে আমি তাহলে ছেলেকে একটুখানি খাইয়ে দিই, কেন সে কখন ফিরবে না ফিরবে, তো হচ্ছে সেটাই আর কি। তো এইগুলো জানো তো আমি মুখেই বলছিলাম, আমার ভয়েস ওভার দেওয়ার কথা নয়, কিন্তু এই যে এডিটিং করতে বসেছি, এবারে বসে দেখি যে তোমার হচ্ছে না এডিটিং করতে বসেছি, এবার বসে দেখি তোমার কথাটা সেই মিউট হয়ে গেছে, ওই জন্যে আমাকে আবার তোমার ভয়েস ওভার দিতে হলো।
মা একটা দাও।
তো এদিকে হচ্ছে অর্ণব আর দিদি তোমার হচ্ছে যাচ্ছে এখন অর্ণবের পড়তে দিতে, আর এদিকে ছোট হচ্ছে এখন মেয়েকে খাওয়াবে, ওই যে দুধ করলো, আর মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠেছে। ও সোনা তুমি কোথায় ঢুকেছো, শিগগিরই বার হও, ওইদিকে এসো, চলো। আচ্ছা ভালোভাবে বার করতে হবে। ছোট এখন এই যে তোমার হচ্ছে ছোট এখন এই যে ধর ছোট বড় বুক দেখা যাচ্ছে। তো ছোট এখন এই যে তোমার হচ্ছে মেয়েকে এখন খাওয়াচ্ছে, আর দিদিরা ওই যে বেরোবে, আর আমিও বেরোবো। আর তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আজকে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বাবা, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।